আজকে বৃষ্টির দিনে একেবারে দারুণ খাবার যে খিচুড়ি। খিচুড়িটা একদম লেটকা হয় নাই, কিন্তু মাখা মাখা আর কি, ভিজা ভিজা, এটা খুব ভালো। সাথে আছে ডিম ভাজি, এই যে ডিম ভাজি, সাথে আছে বেগুন ভাজি, তারপরে আছে হচ্ছে যে মাছের চপ, এই যে মাছের চপ, তারপরে আছে পটল ভাজি, সাথে আছে সালাদ এবং পেঁয়াজ। আজকে সেই খাবার দাবার। আর একটা কাঁচামরিচ, এটাও নেওয়া হয়েছে। এই যে শসা,
পেঁয়াজ।
হ্যাঁ, দারুণ খাবার হচ্ছে। তো প্রথমে তো খাবারের আগে সবাই সৃষ্টিকর্তাকে ডাকেন, আমরাও সৃষ্টিকর্তাকে ডাকি। তো কে প্রার্থনা করবে আজকে? আমরা কিন্তু প্রার্থনা করে আজকে প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি যে আমরা কিভাবে খাবার দাবার খাওয়া শুরু করি।
পিতা তোমাকে ধন্যবাদ জানাই যে সুন্দর খাবার দিয়েছে, খাদ্যের প্রতি আশীর্বাদ করো, আমাদেরকে আশীর্বাদ করো, গৃহ ভাণ্ডার পূর্ণ করো, আমাদের সঙ্গে থেকো। এই প্রার্থনা করে আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমি আমি এভাবে করে আমরা খাওয়া শুরু করি।
আমি
এখন আমরা খাবো। ভাজিটা, খিচুড়িটা অনেক টেস্টি হয়েছে। আর এই খিচুড়িটা কিন্তু আমি রান্না করিনি, আমার হাজব্যান্ড রান্না করছে। আমার হাজব্যান্ড কিন্তু খিচুড়ি রাঁধতে খুবই ভালো পারে এবং খুব টেস্টি খিচুড়ি করে। বিশেষ করে লেটকা খিচুড়ি তার হাতে কিন্তু খুব টেস্টি।
আহা, একেবারে পারফেক্ট টাইমে বৃষ্টি নামছে।
না, অজর ধারা হচ্ছে আজকে।
মানে এতক্ষণ বৃষ্টি ছিল, ঝিরঝিরি বৃষ্টি, বাট আমরা খাইতে বসছি এখন একেবারে পারফেক্ট। যেরকম বলে না খিচুড়ি সাথে বৃষ্টি, বৃষ্টি হলে খিচুড়ি, আর এরকম মানে খিচুড়ির সাথে বৃষ্টি যেটাকে বলে। খুব জোরে বৃষ্টি হচ্ছে না বাবা?
হুম,
কেমন লাগতেছে?
ভালো, একেবারে পারফেক্ট বৃষ্টি, বৃষ্টিটা নিয়ে নাও।
খাবারটা সেই হয়েছে।
আচ্ছা, আপনারাও খাবেন বৃষ্টির দিনে খিচুড়ি, গরম গরম।
সরি। হুম,
এভাবে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খাবেন, খুবই মজা, খুবই টেস্টি।
মানে লাকটা কত ভালো যে খাওয়ার সময় বৃষ্টিটা পড়ছে আর একেবারে পারফেক্ট। এখন যদি ভিউটা পাওয়া যেত, মানে ওই যে রেস্টুরেন্টের মধ্যে একটা ক্লিয়ার গ্লাসের ভিতরে মানে খিচুড়ি খাইতেছি আর সঙ্গে বাইরে বৃষ্টি হচ্ছে, এরকম যদি ভিউ আপনাদের দেখাইতে পারতাম তাহলে ভালো হতো।
বারান্দায় গিয়ে ভিউ নাও।
আমি তো খাচ্ছি, তো আপনারাও এভাবে করে খাবেন বৃষ্টির দিনে। সবসময় তো ভাত, তরকারি, মাছ, মাংস এগুলো খাওয়া হয়, বৃষ্টির দিনে একটু খিচুড়ি হলে আরো ভালো হয়। তাই বৃষ্টির দিনে খিচুড়ি খাচ্ছি, একদম পারফেক্ট। অঝোরে ধারা বৃষ্টি হচ্ছে বাইরে।
শব্দ শোনা যাচ্ছে একেবারে।
হুম, আর খিচুড়িটা সেই হচ্ছে।
ভালো।
তো আমরা খেতে থাকি।
আর কমেন্ট করে জানাবেন যে আপনারা কিরকম টাইপের খিচুড়ি পছন্দ করেন খাইতে, ল্যাটকা খিচুড়ি বা কোন স্টাইলের খিচুড়ি খাইতে পছন্দ করেন। আমরা তো আজকে যেটাকে বলতে পারেন ভেজিটেবল খিচুড়ি যেটাকে বলে সেটা খাচ্ছি।
হুম, আর সাথে অনেক রকম ভাজা।
হ্যাঁ, আর আপনারা কিরকম টাইপের খিচুড়ি পছন্দ করেন, ভেজিটেবল খিচুড়ি, এগ খিচুড়ি, কীরকম টাইপের খিচুড়ি পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। কীরকম স্টাইলের খিচুড়ি পছন্দ করেন সেটা জানাবেন। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজে ফলোয়ার হয়ে যাবেন, আর হচ্ছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল উভয়ের নামই হচ্ছে জুলিয়ানাস ব্লগ, এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা আরও পৌঁছায়। লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো এখন বাই।